এক নম্বর দরকার এই ভিডিও তাহলে আপনার জন্য মাত্রা নির্ণয়ের অসাধারণ একটা টেকনিক। আমরা জানি বাংলা বর্ণমালা মোট কয়টি? একটি। আর বাংলা বর্ণমালা মোট বর্ণ আছে পঞ্চাশটি, এখানে স্বরবর্ণ আছে এগারোটি এবং ব্যঞ্জন বর্ণ আছে উনচল্লিশটি। এই ঘরে দেওয়া আছে পূর্ণ মাত্রা, এই ঘরে দেওয়া আছে অর্ধ মাত্রা, এখানে দেওয়া আছে মাত্রাহীন। আমরা জানি একজন পূর্ণবয়স্ক মানুষের মুখের মধ্যে দাঁত থাকে বত্রিশটি, সুতরাং বাংলা ভাষায় পূর্ণ মাত্রাযুক্ত মোট বর্ণ আছে কয়টি? বত্রিশটি। লিখে ফেললাম এখানে বাংলা ভাষায় মোট পূর্ণ মাত্রাযুক্ত বর্ণ আছে বত্রিশটি। উপরের পাটিতে দাঁত থাকে ষোলোটি, নিচের পাটিতে দাঁত থাকে ষোলোটি। এই নিচের পাটিটা যদি ধরি, এটা যদি অর্ধ করি তাহলে ষোলোর অর্ধ হয়ে যায় আট। তার বাংলা ভাষায় এই অর্ধমাত্রাযুক্ত বর্ণ হলো আটটি। বত্রিশ আর আট যোগ করলে হয় চল্লিশ, এখানে আছে পঞ্চাশ, পঞ্চাশ থেকে চল্লিশ বিয়োগ করে থাকে দশ। তার মানে বাংলা ভাষায় মাত্রাহীন বর্ণ আছে দশটি। এখন আমরা উপরে ঘরে যদি চলে যাই, স্বরবর্ণ আছে এগারোটি, এখানে এর ভিতরে অর্ধমাত্রাযুক্ত স্বরবর্ণ আছে একটি, সেটার নাম হলো রি, এই একটি শুধু অর্ধমাত্রা। আর আমরা জানি বাংলা ভাষায় মাত্রাহীন স্বরবর্ণ আছে চারটি, সেই চারটি কি কি? এ, ওই, ও, ঔ, এই মোট চারটি। এখন দেখো চার আর এক কত? পাঁচ, এখানে আছে কত? এগারো, এগারো থেকে পাঁচ যদি বিয়োগ করি তাহলে থাকে কত? ছয়। তাহলে বাংলা ভাষায় পূর্ণ মাত্রাযুক্ত স্বরবর্ণ আছে ছয়টি। এবার আমরা ব্যঞ্জন বর্ণগুলো কিভাবে বের করবো? বত্রিশ থেকে ছয় যদি বিয়োগ করি তাহলে হয় থাকে ছাব্বিশ। বাংলা ভাষায় পূর্ণ মাত্রাযুক্ত ব্যঞ্জন বর্ণ আছে ছাব্বিশটি, এবং আট থেকে এক বিয়োগ করলে থাকে সাত। বাংলা ভাষায় অর্ধমাত্রাযুক্ত ব্যঞ্জন বর্ণ আছে ষাটটি, এবং দশ থেকে যদি আমরা চার বিয়োগ করি তাহলে থাকে ছয়। তাহলে বাংলা ভাষায় মাত্রাহীন ব্যঞ্জন বর্ণ আছে ছয়টি।